দেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় কোথায়? জাপানে। কোথায়? বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপন হয়েছিল জাপানে। দুই হাজার ছাব্বিশ সালে মহান একুশে ফেব্রুয়ারি সম্পর্কিত কিছু প্রশ্ন তোমাদের যে কোনো চাকরির পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ মহান একুশে ফেব্রুয়ারি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান শিখব। দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু আজকে একুশে ফেব্রুয়ারি তো, তাই না? তাহলে একুশে ফেব্রুয়ারির দিনে আমরা একুশে ফেব্রুয়ারি সম্পর্কে কিছু সাধারণ জ্ঞান জানি। এক নম্বর দেখো, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানের গীতিকার কে? আব্দুল গফফার চৌধুরী। কে? আব্দুল গফফার চৌধুরী। দুই নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি এ গানের প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। প্রথম সুরকার হচ্ছেন আব্দুল লতিফ। তিন নম্বর, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির বর্তমান সুরকার কে? আলতাফ মাহমুদ। কে হবে? আলতাফ মাহমুদ। চার নম্বর কোশ্চেন, সালাম সালাম হাজার সালাম এই গানটির গীতিকার কে? ফজল এ খোদা। ফজল এ খোদা। পাঁচ নম্বর, সালাম সালাম হাজার সালাম এই গানটির সুরকার ও শিল্পী কে? আব্দুল জব্বার। আব্দুল জব্বার। ছয় নম্বর, স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনারের ছবি ছিল। কিসের ছবি ছিল? শহীদ মিনার। সাত নম্বর। আট নম্বর, ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছিল? বাংলা একাডেমি। কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছিল? বাংলা একাডেমি। নয় নম্বর, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। খাজা নাজিমুদ্দিন। দশ নম্বর, প্রথম কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্বোধন করেন কে? শহীদ শফিউরের পিতা। শহীদ শফিউরের পিতা। এগারো নম্বর, কত তারিখে রাষ্ট্রভাষা দিবস ছিল? একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। বারো নম্বর, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। তেরো নম্বর, রাষ্ট্রভাষা বাংলা চাই এর প্রথম প্রস্তাবক কে?
ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্ত। চোদ্দ নম্বর, জাতীয় শহীদ মিনারের প্রতীকটি কি প্রকাশ করে? জাতীয় শহীদ মিনারের প্রতীকটি কি প্রকাশ করে? মা তার সন্তানের মাতৃভাষার গল্প শোনাচ্ছে। মা তার সন্তানদের মাতৃভাষার গল্প শোনাচ্ছে। পনেরো নম্বর, ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়। ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, এই গানটির গীতিকার কে? আব্দুল লতিফ। আব্দুল লতিফ। ষোলো নম্বর, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি কী বার ছিল? উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি কী বার ছিল? বৃহস্পতিবার ছিল। সতেরো নম্বর, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা সনের কত তারিখ ছিল? আট ফাল্গুন তেরোশো উনষাট। আট ফাল্গুন তেরোশো উনষাট। কোন দেশের দ্বিতীয় মাতৃভাষা বাংলা? কোন দেশের দ্বিতীয় মাতৃভাষা Bangla? Sierra Leone. Sierra Leone. উনিশ নম্বর, জাতীয় শহীদ মিনারের আয়তন ও উচ্চতা কত? জাতীয় শহীদ মিনারের আয়তন পনেরোশো বর্গফিট এবং একশো চল্লিশ বা একশো চল্লিশ বর্গ মিটার, উচ্চতা ছেচল্লিশ ফিট বা চোদ্দ মিটার। আমি আবারও বলছি, জাতীয় শহীদ মিনারের আয়তন পনেরোশো বর্গ ফিট বা একশো চল্লিশ বর্গমিটার, উচ্চতা ছেচল্লিশ ফিট বা চোদ্দ মিটার। বিশ নম্বর, জাতীয় শহীদ মিনার কখন এবং কে উদ্বোধন করেন? জাতীয় শহীদ মিনার কখন এবং কে উদ্বোধন করেন? শহীদ বরকতের মা হাসিনা বেগম। শহীদ বরকতের মা হাসিনা বেগম, উনিশশো তেষট্টি সালের একুশে ফেব্রুয়ারি। একুশ নম্বর প্রশ্ন, ইউনেস্কো কত তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। বাইশ নম্বর, একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে প্রথম কয়টি দেশ পালন করে? একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কয়টি দেশ পালন করে? একশো অষ্টআশিটি দেশ। একশো অষ্টআশিটি দেশ। পরের প্রশ্ন, মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা কবিতাটি কে লিখেছেন? আতুল অতুল প্রসাদ সেন। অতুল প্রসাদ সেন। পরের প্রশ্ন, প্রথম বাংলাদেশের বাইরে কোথায় বাংলা ভাষা শিক্ষা দেয়া হয়? কানাডার টরেন্টো ইউনিভার্সিটিতে। কানাডার টরেন্টো ইউনিভার্সিটিতে। পরের প্রশ্ন, একুশের প্রথম ভাষা শহীদ কে? রফিক। একুশের প্রথম ভাষা শহীদ কে? রফিক।
পরের প্রশ্ন, একুশে পদক প্রবর্তক করেন শহীদ জিয়াউর রহমান কত সালে? উনিশশো সাতাত্তর সালে। একুশে পদক প্রবর্তন করেন শহীদ জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় কোন সংস্থান? ইউনেস্কো। ইউনেস্কো। সাতাশ নম্বর প্রশ্ন, ইউনেস্কো বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি স্বীকৃতি দেয় কত সালে? উনিশশো নিরানব্বই সালে। পরের প্রশ্ন, সর্বপ্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় কত সালে? দুই হাজার সালে। বর্তমান শহীদ মিনারের স্থপতির নাম কি? হামিদুর রহমান। ঠিক আছে। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, ব্যাটালিয়ন আনসার, এএসআই, এসআই, ঠিক আছে, এরপরে সার্জেন্ট, এরপরে অফিসার পদের লিখিত পরীক্ষায় বা ভাইভাতে, সবগুলো পরীক্ষায় তোমার আন্তর্জাতিক মাতৃভাষার রিলেটেড কোশ্চেনগুলো আসতে পারে। আজকের এই কয়েকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু তোমরা সোলজার একাডেমির ছাত্র, আশা করি তোমরা একুশ সম্পর্কে জানবা, মাতৃভাষা সম্পর্কে জানবা, মাতৃভাষাকে শ্রদ্ধা করবা, সম্মান করবা, ঠিক আছে কি? আশা করি মুখস্থ করে ফেলবা, তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ কাজে লাগতে পারে। ধন্যবাদ, thank.